জয় হিন্দ প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে মেডিকেল নিয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করব। সেটা হলো, এক নম্বর হলো Radhabari একশো ত্রিশ ব্যাটালিয়ন বিএসএফ এবং একশো দুই ব্যাটালিয়ন বিএসএফ Nadia Kalyani, এই দুটো জায়গার মেডিকেলের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদের সঙ্গে তুলে ধরতে চলেছি। গতকাল মেডিকেল করে আমার এক বন্ধু বার হলো, সেখান থেকে একদম সঠিক একদম অথেন্টিক খবর। তার অনেক রকম সমস্যা ছিল একটু, তারপরেও সে ফিট হয়ে গেছে। তো এর থেকে বোঝা যায় যে বিএসএফের মেডিকেল অর্থাৎ প্যারামেডিক্যাল প্যারামিলিটারি মেডিকেল খুব টাফ হয়ে থাকে না, ঠিক আছে। ও আর্মি তাকে মেডিকেল করে একটা পয়েন্ট পেয়েছিল, তো সেখান থেকে রিমেডিকেল হয়ে আনফিট হয়ে গেছিলো। ওইটা নিয়ে প্রচণ্ড চিন্তিত ছিল যে বিএসএফের মেডিকেল বিএসএফের কাছে মেডিকেলে ফিট হতে পারবে কিনা। সে ফিট হয়নি ডাইরেক্ট, কিন্তু তার রিমেডিকেল দিয়েছে। রিমেডিকেলের যে পয়েন্ট হলো, সেই পয়েন্টটা এক নম্বর পয়েন্ট ছিল যে এক নম্বর পয়েন্ট হলো যে তার ব্লাড প্রেশার, সে টেনশনে এতটা ছিল যে তার ব্লাড প্রেশার অনেক হাই ছিল, তার একশো ষাট ব্লাড প্রেশার। তোমরা স্ক্রিনের উপরেও সে কাগজটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো একশো ষাট তার ব্লাড প্রেশার ছিল, যার জন্য তার রিমেডিকেল দিয়েছে। অর্থাৎ আজকে রবিবার, আজকে তাকে যেতে হবে না, অর্থাৎ আজকে রবিবারের দিন মেডিকেল হয় না। তো সোমবারে তার রিপোর্টিং টাইম দিয়েছে, সোমবারে তার রিপোর্ট করতে বলেছে। এবারে আশা করি তার ব্লাড প্রেশার কম হয়ে যাবে, সেদিন বেশি টেনশন না করলে সে ফিট হয়ে যাবে। এবং তোমাদের ক্ষেত্রে যে বন্ধুটা যাদের মেডিকেল হয়নি, তোমরা অবশ্যই ব্লাড প্রেশার মাপার সময় তার আগে থেকে একদম রিল্যাক্স করবে, মাইন্ড এবং মনকে দুটো একদম শান্ত করবে, কোনো রকম টেনশন রাখবে না, রিল্যাক্সে থাকবে, যেমনটা বাড়ি থাকো সেমনটা থাকার চেষ্টা করবে। একটু অর্ধেক টেনশন হয় তো ব্লাড প্রেশার একটু অর্ধেক পাঁচ দশ বাড়লে কোনো সমস্যা হয় না, তোর অনেক বেশি হয়ে গেছিলো একশো ষাট, যার জন্য রিমেডিকেল গিয়েছে। তো এই পয়েন্টটা তোমরা অবশ্যই খেয়াল করবে, আগে থেকে মাইন্ডকে রিল্যাক্স করবে। এরপরে যে বিষয়টা আছে সেটা হলো তোমাদের চোখ, চোখ কিন্তু ছয় বাই ছয়, ঠিক আছে, তার কম হলে আনফিট করে দেয়। তো চোখটা খুব ভালো করে দেখছি, যাদের চোখের সমস্যা আছে, ঠিক আছে, তারা এই জিনিসটা খুব গুরুত্ব দেবে। এবং তোমরা পারলে চোখটা তোমরা অবশ্যই একটু পারলে তোমাদের কোনো কাছাকাছি কোনো ডাক্তার থাকলে ছয় বাই ছয় আছে কিনা তোমরা চেক করে নেবে, ঠিক আছে। বাকি যে আছে মেডিকেলের প্রচণ্ড ফিট করাচ্ছে, কোনো সমস্যা নেই, সতেরো জন আঠেরো জন করে তোমাদের এক একটা ব্যাচে ফিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো মেডিকেল আপডেট খুবই ভালো, ফিট সংখ্যা খুবই ভালো। এবং রাধাবাড়ির যে একশো ত্রিশ ব্যাটালিয়ান আছে, একশো ত্রিশ ব্যাটালিয়ান যেখানে আছে রাধাবাড়ি, আমি যেখানে আছি তো আমার কাছাকাছি আছে রাধাবাড়ি, কোচবিহার ডিস্ট্রিক্টে। তো বন্ধুরা রাধাবাড়ি যেখানে মেডিকেল হচ্ছে সেখানেও মেডিকেলের আপডেট খুব সুন্দর। ওখানে ওখানে আগের দিনে সাতানব্বই জন ফিট হয়েছে, টোটাল সাতানব্বই জন, পাঁচটা বেশি হচ্ছে, সব জায়গায় একশো পঁচিশ জন করেই ডাকা হচ্ছে। তো মেডিকেলের ফিটের আপডেট খুবই ভালো, যাদের মেডিকেল আছে তারা চিন্তা করবে না বেশি, তবে চোখ অবশ্যই গুরুত্ব দেবে, চোখটা ছয় বাই ছয়। এবং তোমাদের আরেকটা জিনিসে গুরুত্ব দেওয়া, সেটা হলো ব্লাড প্রেশার। ব্লাড প্রেশারের সময় তোমরা অবশ্যই ব্লাড প্রেশারের সময় মাইন্ড এবং মনকে রিল্যাক্স করবে। এবং বন্ধুরা তোমাদের যে মেডিকেলের প্রসেস, আগের ভিডিওতে আমি বলেছি তোমাদের মেডিকেল প্রসেস দুই দিনের, একদিনের হচ্ছে না। একদিন তোমাদের মেডিকেল মেডিকেলের তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান এবং চেস্ট Chest X-ray, urine test, blood test, এই তিনটে হবে এবং পরের দিন তোমাদের মেডিকেলের সমস্ত কার্যক্রম পুরো হবে। তো প্রিয় বন্ধুরা, তোমাদের কার কার মেডিকেল কোথায় কোথায় হতে চলেছে এবং কারা কারা ফিট হয়েছে আমাকে অবশ্যই একটু জানিও, আমারও ভালো লাগে। এবং তোমাদের যাদের বন্ধুদের মেডিকেল হয়নি অবশ্যই তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। Thank you, Jai Hind.